এর আগে জন্মাষ্টমী স্পেশাল অনেক মিষ্টি আপনাদের সাথে শেয়ার করেছি, যেমন পাকা আমের প্যাড়া, দুধ সিমুই, ছানা জিলিপি, তালের বড়া, এরকম অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি সিঙ্গারা। আমি যেভাবে বলছি বা বানাচ্ছি এরকমভাবে যদি আপনারা একটু ফলো করে বানান তাহলে কিন্তু একদম দোকানের মতো মিষ্টি সিঙ্গারা হবে। হয়তো শেপ হয়তো দোকানের মতো হয়তো অতটা ভালো হবে না, কিন্তু খেতে কিন্তু কোনো রকমই খারাপ হবে না, মানে একদম দোকানের মতনই পারফেক্ট হবে বা তার থেকেও বেশি ভালো হবে। তা আজকের রেসিপিটা আপনাদের সাথে তাহলে শেয়ার করি। বানানো কিন্তু একদমই সহজ এবং ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই মিষ্টি সিঙ্গারাটা বানিয়ে নেওয়া যায়। মিষ্টি সিঙ্গারা বানানোর জন্য আমি এখানে প্রায় 200 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য একটু লবণ আর দিয়ে দিয়েছি অল্প একটু বেকিং পাউডার। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল স্পুন মতো ঘি। ঘি দিয়ে অবশ্যই ময়াম দেবেন, কখনোই সাদা তেল দিয়ে ময়াম দেবেন না। ঘি দিয়ে ময়াম দিলে কিন্তু খেতেও ভালো হবে এবং অনেক বেশি খাস্তা হবে এবং সফটও হবে ভেতর থেকে। আর এরপরে খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে এবং অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে কিন্তু একদম একটা সফট do তৈরি করতে হবে। খুব সফট না, মিডিয়াম টু সফট, আবার খুব নরমও নয়। দেখুন ডোটা কিন্তু ঠিক এরকম ধরনের পাতলা হবে। আর এরপরে কিন্তু ঢাকনা চাপা দিয়ে এটাকে প্রায় আধ ঘন্টা মতো রেখে দিয়েছি। এরপরে আমি কিছু ড্রাই ফ্রুটস রেডি করে নেবো। আর ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে আজকে নিয়েছি কাজু, কিশমিশ, একটু আলমন্ড আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পেস্তা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো ধরনের আরও ড্রাই ফ্রুটস এর মধ্যে অ্যাড করতে পারেন। যত আপনারা ড্রাই ফ্রুটস দেবেন ততই কিন্তু খেতে ভালো হবে। আর এরপরে আমি এখানে আলমন্ডের খোসাটা ছাড়ানো ছিল না পেস্তার, সেই পেস্তার খোসাগুলোকে আমি একটু ছাড়িয়ে নিয়েছি। এরপরে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন ঘি। রান্নাটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই ঘিতে হবে, শুধুমাত্র সিঙ্গারাগুলো ভাজা ছাড়া। আর এরপরে ঘিটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে কিন্তু ড্রাই ফ্রুটসটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, যেন কোনো রকমের বাদামের কাঁচা গন্ধ না থাকে। আর এরপরে দিয়ে দিয়েছি এর মধ্যে প্রায় 200 গ্রাম মতো সুজি। সুজি দিয়ে কিন্তু পুরটা বানাবো। আর দিয়ে দিয়েছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ কেশর, এক চিমটে মতো দেবেন। আর কেশর দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই সময় এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি, দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিয়েছি। এবং দেখুন এরকমভাবে জলে ছিটে দিয়ে দিয়ে কিন্তু এই সুজিটাকে বেশ ভেজে নিতে হবে। চিনিটা একটু কম মনে হয়েছিল, আমি আরও একটু এর মধ্যে চিনি অ্যাড করেছি। আর এরপরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালো করে আমি সুজিটাকে এরকমভাবে নাড়াচাড়া করে এরকম ড্রাই ড্রাই মতো করে রেডি করে নিয়েছি। এরপরে একটা কথা বলি, আমি কিন্তু সুজিটাকে একটু মিক্সিতে কিন্তু একবার ঘুরিয়ে নিয়েছি, তাতে ভিতরে যে ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলো মিহি পেস্ট হয়ে গেছে আর মানে ভেঙে ভেঙে গেছে। আর হচ্ছে সুজিটাও কিন্তু বেশ দানাদার যেরকম থাকে তার থেকে কিন্তু মিহি হয়ে গেছে, যেন মুখে পড়লে খেতে ভালো লাগে। আর এরপরে দেখুন ডোটাকে নিয়ে আমি তার থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। আপনারা যেরকম সাইজের করতে চান সেই হিসাবে লেচিটা কাটবেন। লেচিটা কাটার পর আমি প্রথমে লেচিগুলোকে একটু হাত দিয়ে দিয়ে গোল করে নিয়েছি। এরপরে একটা চাকি নিয়ে নিয়েছি, চাকির ওপর খুব সামান্য একটুখানি তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে আমি কিন্তু এরকমভাবে প্রথমে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর একটা চাকু দিয়ে আমি এই রুটিটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি। রুটিটা একটু লম্বাটে করে বেলতে হবে। কেটে নেওয়ার পর দেখুন এরপরে কিন্তু আমি এইভাবে সিঙ্গারাটাকে বানিয়ে নিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করুন, প্রথমে কিন্তু আমি একটু জল দিয়ে নিয়েছি। জল দিয়ে দুটো মুখ আগে আমি সিল করে নিয়েছি, মানে একটা আর কি আপনাকে একটা ছোট একটা খাপ মতো তৈরি করতে হবে, তার জন্য এরকমভাবে মানে যাতে পুরটা এর ভেতরে থেকে যায় সেই জন্য। এরপরে এর মধ্যে আপনারা আপনাদের যতটা মানে পছন্দ, যতটা বেশি দিতে চান সেই হিসাবে পুর দেবেন। দেওয়ার পর আর কিছুই না, আবারও একটু চারপাশ থেকে জল দিয়ে এই পুরো রুটিটাকে কিন্তু সিল করে দিতে হবে। বানানো কিন্তু একদম সহজ। এইভাবে আপনারা বানিয়ে নেবেন, বা আপনারা যদি মনে করেন অন্য কোনো শেপে বানাবেন সেই শেপটাও আপনারা বানাতে পারেন। এইভাবে সমস্ত সিঙ্গারাগুলোকে আমি গড়ে নিয়েছি। আর এরপরে গ্যাসের উপরে আমি একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। আপনারা তো জানেন সিঙ্গারার কথা নতুন করে বলার কিছু নেই, একদম মিডিয়াম টু লো হিটে কিন্তু প্রথমে সিঙ্গারাগুলোকে ছাড়তে হবে। সিঙ্গারাগুলো একটু গাটা ভালো করে ভালো ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু একটু হাই হিট দিয়ে কিন্তু সিঙ্গারাটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। প্রথম থেকেই যদি গ্যাসের ফ্লেমটা খুব হাইতে থাকে তাহলে কিন্তু সিঙ্গারা গাটা ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু খুব ভালো করে ভাজা হবে না, আর সিঙ্গারাগুলো কিন্তু মানে ক্রিস্পি হবে না। এরপরে আমি একটা চিনির শিরা তৈরি করে নিয়েছি। চিনির শিরার জন্য আমি এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে শিরাটা দিয়ে তার মধ্যে সিঙ্গারাগুলোকে দিয়ে একটু কিন্তু 15 মিনিট মতো রেখে তুলে নিয়েছি। দেখুন সিঙ্গারাগুলো কিন্তু একদম রেডি। আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।